আসসালামু আলাইকুম। আশি ডিমের automatic incubator A C D C system. এটা আপনার কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালাতে পারবেন। এটা কন্ট্রোলার ব্যবহার করেছে আপনার তিন হাজার এক মডেলের, ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছে ডাব্লু বারোশো নয়, আর টাইমার। এটা হলো আপনার ব্যাটারি ক্লিপ আছে, এই যে আপনার কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালাতে পারবেন। আর ভিতরে আপনার এটা হলো আশিটা বহাইতে পারবেন, হলো মুরগি, হাঁস মুরগি বহাইতে পারবেন। আর কোয়েল বহাইতে পারবেন একশো নব্বই পিস কোয়েলের টেরে আছে এটার মধ্যে। আর ভিতরে ফ্যান ইউজ করেছে আপনার দুইটা, লাইট ইউজ করেছে একটা, ডিসি লাইট ইউজ করেছে দুইটা। আর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো দেখেন আমাদের ভিতরে এমনভাবে করেছে। এই জায়গাটা পাইপ দেওয়া আছে, কারণ এটার ভিতরে তার গেছে তো এই জন্য একটা পাইপ দেওয়া আছে এটা, যাতে আপনার তারগুলো সমস্যা না হয় হিটে। আর যে টেরেটা ইউজ করেছে সেটা চায়না টেরে, এটার মধ্যে সম্পূর্ণ সব কিছু ডিম দিয়ে যায়, হাঁস মুরগি কোয়েল সব সব ডিম এটার মধ্যে দেওয়া যায়। আর আমাদের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো দেখেন আমাদের। আমাদের লোকেশন আপনার শরীয়তপুর নড়িয়া। আর আমাদের এই নাম্বারে আপনার সরাসরি যোগাযোগ করে মেশিন নিতে পারবেন।